গোটা রাজ্য জুড়ে বিজেপি আমলে নেগোসিয়েশন বাণিজ্য মাথাচাড়া দিয়ে উঠেছে। বলতে দ্বিধা নেই, এই নেগোসিয়েশন বাণিজ্যের ঠেলায় রাজ্যের প্রকৃত উন্নয়ন রসাতলে। তবে এর মধ্যে খোয়াইতে নজিরবিহীন ঘটনা সংঘটিত হয়েছে। বর্তমান মণ্ডল সভাপতি অনুকূল দাস এবং প্রাক্তন মণ্ডল সভাপতি সুব্রত মজুমদারের অনুগত গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে উভয় গোষ্ঠীর একাধিক রাষ্ট্রবাদী কর্মী সমর্থক রক্তাক্ত হয়েছেন। এর মধ্যে শুভঙ্কর ঘোষ এবং অঙ্কুর দেবনাথ নামে দুই মহান কার্যকর্তা মারাত্মকভাবে আহত হয়েছেন বলে খবর। সংস্কৃতি শহর খোয়াইতে শাসক দল বিজেপির দুই গোষ্ঠীর সংঘর্ষ রাতের বেলায় ঘটেছে ঘটনা তা না, প্রকাশ্যে দিনের বেলায় অস্ত্রের আস্ফালনে রক্তাক্ত হয়েছেন খোয়াই। শেষ সংবাদ প্রেরণ পর্যন্ত দুই গোষ্ঠীর এই সংঘর্ষের জেরে গোটা খোয়াই আতঙ্কে ভুগছে। ধীরে ধীরে অনেকেই মুখ খুলতে শুরু করেছেন। একটা মহল থেকে দাবি উঠছে, খোয়াইতে এই মুহূর্তে শাসক দলের কাজিয়া যেই পর্যায়ে গিয়ে পৌঁছেছে, যে কোনো সময় আরও ভয়ানক ঘটনা ঘটে যেতে পারে। তবে এটা ঠিক, রাজ্যের মধ্যে এই মুহূর্তে শাসক বিজেপি দলের উপরের স্তর থেকে তৃণমূল স্তর পর্যন্ত ব্যাপকভাবে ভারসাম্যহীনতায় যে তৈরি হয়ে চলেছে, তা খোয়াইয়ের ঘটনায় আজ আরও একবার প্রমাণিত। Bureau report, Tripura News Bangla.
আমি আজকে পিডব্লিউডি অফিসে গেছিলাম, একটা ওয়ার্কারটা জমা দিতাম। তো এখানে রঞ্জন দাসের নেতৃত্বে রূপু, শ্রীকান্ত, শ্রীকান্ত ছোট ভাই টুটু, শ্যামলীয় কিষান দেব, তারপরে শান্তনু দেববর্মা, এরা মিলে আমার বাধা দিছে। তো ওরা বাধা অতিক্রম করে যাওয়ার ফলে এরা রঞ্জন দাসের নেতৃত্বে এরা আমাদের রড দাও দিয়ে পার ভিতর মানে কোবাকুবি করছে।
কি নাম আপনার?
অঙ্কুর দেবনাথ।